প্রেমিককে সাথে নিয়ে মামার বাড়িতেই সিঁদ কাটলো গুণধর ভাগ্নি। মামির আলমারি থেকে হাতালো বাস্কভর্তি সোনার অলংকার। ভাগ্নির কীর্তি প্রকাশ্যে আসতেই হতবাক এলাকাবাসীরা। কাঁকসার সরকার পাড়ার মামা বাড়িতে বেড়াতে আসেন সুদীপা দত্ত ও তার পুরুষ সঙ্গী সন্দীপ দত্ত। সুদীপার বাড়ি বুদবুদ এবং সন্দীপ বাঁকুড়ার বিষ্ণুপুরের বাসিন্দা। গত বারো তারিখে সুদীপার মামি তনুশ্রী সরকার কাঁকসা থানায় সোনার অলংকার চুরির অভিযোগ দায়ের করেন। আর সেই চুরির তদন্তে নেমেই প্রথমে সুদীপাকে গ্রেপ্তার করে পুলিশ। তাকে জেরা করে পুলিশ জানতে পারে মামির আলমারি থেকে পঞ্চাশ গ্রাম গয়না চুরি করে প্রেমিক সন্দীপ দত্তকে বিক্রি করার উদ্দেশ্যে দিয়েছিল সে। ধৃত দুজনকে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হলে বিচারক তাদের তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। ধৃত দুজনকে পুলিশি হেফাজতে নেবার পর সোনার অলংকার উদ্ধারের চেষ্টা চালানো হবে বলে জানিয়েছে কাঁকসা থানার পুলিশ। কাঁকসা থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush.